Nalitabari to Sherpur road, যারা এদিক দিয়ে আসতে যাচ্ছেন দয়া করে বিকল্প রুট ব্যবহার করবেন। আপাতত মোটরসাইকেল নিয়ে যাতায়াত করা যাচ্ছে, কিন্তু পরবর্তীতে মোটরসাইকেল চালিয়ে যাওয়া সম্ভব হবে বলে মনে হচ্ছে না। যে কোনো সময় ভেঙে পড়বে। নিচের তলায় কোনো মাটি নেই। তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, চালু করে আসেন। ব্রেক একটা না আসবেন, একটা নে।